নয়াপল্টন থেকে রিজভী আমান সহ শতাধিক নেতাকর্মী আটক। ১৪টি দলকে শোকজ করল নির্বাচন কমিশন। ঢাকায় মার্কিন নাগরিকদের চলাচলের সতর্কতা। গণসমাবেশে বাধা দিয়ে দেশকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে সরকার। সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। ২০২৪ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন বলছে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব ডেইলি স্টারকে মির্জা ফখরুল, এটা নজিরবিহীন পুলিশি সন্ত্রাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। নয়াপল্টন থেকে রিজভী আমান সহ শতাধিক নেতাকর্মী আটক। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং দলটির ভাইস চেয়ারম্যান আমানুল্লাহ আমান সহ শতাধিক নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার সন্ধ্যায় তাদের নয়াপল্টনের দলীয় কার্যালয় থেকে আটক করা হয়। এর আগে দলীয় কার্যালয় থেকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জুয়েলকে গ্রেপ্তার করা হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে জানান, আমানুল্লাহ আমান, রুহুল কবির রিজভী আহমেদ সহ অন্তত শতাধিক নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে আটক বা গ্রেপ্তারের কোনো সংখ্যা নিশ্চিত করা হয়নি। এর আগে বিকাল ৩টার দিকে নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। বিএনপির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে থাকে। এতে বিএনপির নেতাকর্মীরা চারদিকে ছোটাছুটি করতে থাকে। সংঘর্ষে এখনও পর্যন্ত একজন নিহত হয়েছে। এ পর্যায়ে বিএনপির নেতাকর্মীরাও পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনাও ঘটে। এতে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন বলে বিএনপি সূত্রে জানা গেছে। পরে বিকাল ৪:১৫টার দিকে পুলিশ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান শুরু করে। রিজভী সহ ২ শতাধিক নেতাকর্মীকে আটক করে পুলিশ। আগামী ১০ ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে গণসমাবেশের অনুমতি দিয়েছে। তবে বিএনপি এতে রাজি নয়। দলটি নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই গণসমাবেশ করতে চাইছে। ডিএমপির মতিঝিল জোনের ডিসি হায়াতুল ইসলাম খান বলেন, এখনও বিএনপির সমাবেশের স্থান নির্ধারণ করা হয়নি, কিন্তু তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। বারবার অনুরোধ করার পরেও তারা কথা শুনেনি। পুলিশ তাদের তুলে দিতে গেলে সংঘর্ষ বেঁধে যায়। ১৪টি দলকে শোকজ করল নির্বাচন কমিশন। দেশের ১৪টি রাজনৈতিক দলকে শোকজ করেছে নির্বাচন কমিশন ইসি। চাহিদা মোতাবেক নির্ধারিত সময়ে নিবন্ধনের শর্ত পূরণের তথ্য না দেওয়ায় বুধবার দুপুরে দলগুলোকে শোকজের চিঠি পাঠানো হয়েছে। এক্ষেত্রে আগামী ১৫ দিনের মধ্যে তথ্য না দেওয়ায় যথাযথ কারণ জানাতে বলা হয়েছে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার কর্মকর্তারা। দলগুলো হল কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিকল্পধারা bangladesh, ইসলামী আন্দোলন bangladesh, Bangladesh মুসলিম লীগ, বাংলাদেশের সাম্যবাদী দল, ML, Jamiate Ulamaye Islam Bangladesh, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, Bangladesh এর সমাজতান্ত্রিক দল বাসদ, গণফ্রন্ট, Bangladesh ন্যাশনাল আওয়ামী পার্টি, Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, Bangladesh কল্যাণ পার্টি ও গণতন্ত্রী পার্টি। এগুলোর মধ্যে Bangladesh কল্যাণ পার্টি ও গণতন্ত্রী পার্টি সময় পেরিয়ে যাওয়ার পর তথ্য দিয়েছে। এছাড়া Bangladesh জাতীয়তাবাদী দল BNP, Bangladesh Congress, Bangladesh Muslim League BML ও ন্যাশনাল পিপলস পার্টি NPP সময় চেয়ে আবেদন করলে তাদের আরও এক মাস সময় দেওয়া হয়েছে। এ নিয়ে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা নিবন্ধিত সব দলের কাছেই তথ্য চেয়েছিলাম। ৩৯টি দলের মধ্যে ২১টি দল যথাসময়ে তথ্য দিয়েছে, ৪টি দল সময় চেয়ে আবেদন করেছে, আমরা তাদের এক মাস সময় দিয়েছি, আর ১৪ দল সাড়া দেয়নি। তবে এগুলোর মধ্যে দুটি দল সময় শেষে তথ্য দিয়েছে, সেই দলকেও শোকজ করা হয়েছে। ঢাকায় মার্কিন নাগরিকদের চলাচলে সতর্কতা। আগামী ১০ ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠেয় রাজনৈতিক সমাবেশের কারণে Bangladesh এ অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্কতার সঙ্গে চলাচলের অনুরোধ করেছে ঢাকায় দেশটির দূতাবাস। আজ বুধবার মার্কিন দূতাবাস এক বার্তায় দেশটির নাগরিকদের এই সতর্কতা বার্তা দিয়েছেন। এর আগে গতকাল ৬ ডিসেম্বর মঙ্গলবার যুক্তরাজ্য সে Bangladesh এর অবস্থানরত নাগরিকদের চলাচলের সতর্কতা জারি করেছে। মার্কিন দূতাবাস এক বার্তায় উল্লেখ করা হয়েছে, Bangladesh এ পরবর্তী সাধারণ নির্বাচন আগামী বছরের জানুয়ারির আগে বা তার মধ্যে হবে বলে আশা করা হচ্ছে। এর মধ্যে রাজনৈতিক দলের সমাবেশ ও অন্যান্য নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে গেছে। সাধারণত নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সমাবেশ এবং বিক্ষোভ ক্রমবর্ধমানভাবে বাড়তে থাকে। Bangladesh এর দুটি বৃহত্তম রাজনৈতিক দল আগামী ১০ ডিসেম্বর ঢাকার বিভিন্ন এলাকায় সমাবেশের ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে বিবেচনায় মার্কিন নাগরিকদের সতর্কতা অনুশীলন করা উচিত এবং মনে রাখা উচিত যে বিক্ষোভগুলো সংঘর্ষে পরিণত হতে পারে এবং সহিংসতায় রূপ নিতে পারে। মার্কিন নাগরিকদের বিক্ষোভ এড়াতে হবে এবং বড় সমাবেশের আশেপাশে থাকলে সতর্কতা অবলম্বন করুন। এর আগে মঙ্গলবার যুক্তরাজ্য তাদের ট্রাভেল অ্যাডভাইজারদের ব্রিটিশ নাগরিকদের আসন্ন ১০ ডিসেম্বর নাগাদ ঢাকায় অনুষ্ঠেয় রাজনৈতিক সমাবেশের কারণে চলাচল, যোগাযোগ ও যানবাহনের গতিবিধি নির্বিঘ্নে হতে পারে বলে দেশটির নাগরিকদের সতর্কতার সঙ্গে চলাচলের অনুরোধ করেছে। গণসমাবেশে বাধা দিয়ে দেশকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে সরকার, ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুর রকিবের ঘোষণা। ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ও নেজামে ইসলাম পার্টির সভাপতি মাওলানা অ্যাডভোকেট আব্দুর রকিব এক বিবৃতিতে আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে পুলিশ ও বিএনপি কর্মীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষে দুজন নিহত এবং বিএনপির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। বিবৃতিতে তিনি গণতান্ত্রিক অধিকারের কথা স্মরণ রেখে রাজনৈতিক সংঘাত এড়িয়ে চলার জন্য সরকার ও বিরোধী নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানান। তিনি বলেন, গণসমাবেশে বাধা দিয়ে দেশকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে সরকার। বিরোধী দলের সমাবেশে বাধা দিয়ে গণতন্ত্রের অগ্রযাত্রাকে রুখে দেওয়া যাবে না বলে অ্যাডভোকেট রকিবুল্লাহ উল্লেখ করেন। এদিকে Bangladesh নেজামে ইসলামী পার্টির আমির আল্লামা সরওয়ার কালাম আজিজি ও মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার এক যুক্ত বিবৃতিতে আগামী 10 ডিসেম্বর বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে দেশে এক বিভীষিকাময় পরিবেশ তৈরি হচ্ছে। জনমতে আতঙ্ক বিরাজ করছে। 10 ডিসেম্বর নিয়ে অস্থিরতা কাম্য নয়। গণমানুষ চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছেন। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা খুব খারাপ নজির। সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামী 10 ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর গুলশানের হোটেল লেকশোতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। আগামী 10 ডিসেম্বরের গণসমাবেশ ঘিরে সরকারের সঙ্গে বিএনপির দর কষাকষি চলছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে। তবে বিএনপি এতে রাজি নয়। দলটি নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই গণসমাবেশ করতে চাইছে। ডিএমপির মতিঝিল জোনের ডিসি হায়াতুল ইসলাম খান বলেন, এখনও বিএনপির সমাবেশের স্থান নির্ধারণ করা হয়নি, কিন্তু তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। বারবার অনুরোধ করার পরেও তারা কথা শোনেনি। পুলিশ তাদের তুলে দিতে গেলে সংঘর্ষ বেঁধে যায়। এদিকে আগামী 10 ডিসেম্বর সমাবেশ সামনে রেখে আজ সকাল থেকে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে জমায়েত বড় হয়। রাস্তা এক পাশ বন্ধ হওয়ায় পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। সংঘর্ষে মকবুল হোসেন নামে একজনের মৃত্যু খবর পাওয়া গেছে। এছাড়া বেশ কয়েকজন আহত হয়। রুহুল কবির রিজভী সহ বেশ কয়েকজন সিনিয়র নেতাকে আটক করেছে পুলিশ। পুলিশের দাবি, বিএনপি নেতাকর্মীরা প্রথমে তাদের উপর হামলা করেছে, এরপর পুলিশ আত্মরক্ষায় টিয়ারসেল নিক্ষেপ ও লাঠি চার্জ করেছে।